ঝুলিতে বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ডিগ্রি। কাতার এয়ারওয়েজ থেকে ডাক পেয়েছিলেন চাকরির, কিন্তু করোনা লকডাউনের সময় যাওয়া হয়নি। পরবর্তীতে দেশেই কর্পোরেট সংস্থায় চাকরি পান, কিন্তু কিছুদিন কাজ করার পর আর ভালো লাগেনি। ভালো লাগেনি শিক্ষিকার চাকরিও। নিজে কিছু করার জন্য ততদিনে মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেছেন হাওড়ার মেয়ে পাপিয়া ঘোষাল। সঞ্চিত ষাট হাজার টাকা বিনিয়োগ করে হাওড়ার অঙ্কুরহাটিতে শুরু করেন নিজস্ব ব্যবসা। খোলেন একটি চায়ের দোকান। অল্প সময়ে দারুণ জনপ্রিয় হলেও আচমকা নেমে আসে আঘাত। উদ্ভূত পরিস্থিতিতে সেই দোকান তুলে দিতে হয়। তবে হার মানেননি, সব বাধা কাটিয়ে ফের নতুন দোকান খুলেছেন ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে সরস্বতী ব্রিজের কাছে। পাপিয়ার তৈরি চায়ের টানে সেখানেও ধীরে ধীরে বাড়ছে ভিড়। অনেকেই ভালোবেসে পাপিয়াকে ডাকেন রাশিয়ান দিদি নামে।
আমি আমার এই পুরো ওয়ার্কিং লাইফে এটা দেখলাম কি মেয়েদের একটা প্রফেশনাল লিস্ট আছে যে এই এইগুলো করা মানে ঠিক আছে, মেয়ে মানে টিচার, মেয়ে মানে বুটিক, পার্লার, এক্সেট্রা এক্সেট্রা। এছাড়া যদি মেয়েরা কিছু করতে যায় তাকে ইদার বদনাম করে করে দেওয়া হয় বা টেনে নামিয়ে দেওয়া হয়। টেনে নামাতে আমাকেও চেষ্টা করা হয়েছে, আমি লড়েছি, আবার এগিয়েছি।
পাপিয়ার কথায় চায়ের দোকান বলতে মানুষের মনে একটা নির্দিষ্ট ধারণা রয়েছে, সেই ধারণা থেকে বেরিয়ে আসার জন্যই এখন তার লড়াই।
সব থেকে বড় কথা ওই যে স্টেরিওটাইপ ব্যাপার স্যাপার গুলো আছে যে মেয়ে চায়ের দোকান মানে লুঙ্গি পরা কোনো একজন ভদ্র লোক চা বানাচ্ছে বা কোনো ভদ্র মহিলা ছেঁড়া কাপড় পরে চা বানাচ্ছে, এগুলোই আমরা দেখে অভ্যস্ত। আর তাছাড়া সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত স্টোরি গুলো আছে, সবাইকে সব কটা স্টোরিকে আমি খুব সম্মান করি, কিন্তু কোথাও না কোথাও তারা যে এই চাটাকে বেছে নিয়েছে তার পেছনে কোথাও না কোথাও তাদের চাকরি না পাওয়া, বাড়ির অভাব অনটন বা অনেক বেশি ডিগ্রি হোল্ড করার পরও তার ইচ্ছা অনুযায়ী যে জবগুলো তারা চাইছে সেটা পায়নি, তাই তারা চা বেছে নিয়েছে। ভগবানের আশীর্বাদে, ওপরওয়ালার আশীর্বাদে আমি কিন্তু আমার কাছে plentiful of job offers আছে বা আমার অতটা কোয়ালিফিকেশন আছে কি আমি নিজের ইচ্ছা মতো কোনো জব করতে পারি। আমি স্কুল থেকে শুরু করে সব জায়গায় আমি কিন্তু আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। তো লাস্টে আমি চাটাকে বেছে এই কারণে নিয়েছি কি আমি একটা ব্র্যান্ড তৈরি করতে চাই, কর্মসংস্থান তৈরি করতে চাই।
আগের বার চায়ের দোকান খুলে সমস্যার মুখে পড়তে হয়েছিল, এবার সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছেন পাপিয়া। নিজেদের নিরাপত্তাকে গুরুত্ব দিচ্ছেন।
তো এখানে নিরাপত্তার বিষয়টা যেটা লোকাল থানা সেটা অনেকটা আমাকে আশ্বাস দিয়েছেন যে নিরাপত্তা নিয়ে সেরকম কোনো প্রবলেম হবে না এখানে। বাট স্টিল আমি এখানে দশটা পর্যন্তই থাকছি, এর বেশি এখানে থাকছি না, কেননা মেয়েদের আটটার পরে বেরোনো মানে সেই মেয়ে বাজে, এটাও আমাদেরকে শুনতে হয়। বারোটা অবধি ওখানে আমি হার্ডওয়ার্ক করেছিলাম, তার জন্য আমার শুনতে হয়েছিল আমার অন্য উদ্দেশ্য আছে। তো আমি ওই ভয়েতে করছি তা নয়, বাট আমার মনে হলো কি দরকার নেই, এত বেশি যদি স্টেরিওটাইপ ব্যাপারগুলো ভাঙতে যাই প্রবলেম হয়ে যাবে, তো ওয়ান বাই ওয়ান ভাঙার চেষ্টা করব।
যত দিন যাচ্ছে স্বপ্নটাকে আরও নিবিড় করে বুনছেন পাপিয়া। নিজে একটা জায়গা তৈরি করতে পারলে তার মজাই যে আলাদা।
আমি আমার প্র্যাকটিক্যাল লাইফ থেকে আমি মানে এ করছি। অ্যাজ আ টিচার যখন আমাকে সকালবেলা সাতটার সময় স্কুলে যেতে হতো না, আমার খুব খুব কষ্ট হতো, আমার ইচ্ছা করতো না। কিন্তু এখন যখন আমি এখানে আসি, আমার মনে হয় কি আমার শপে যাব, সব লোকজন আসবে, তাদেরকে সার্ভ করবো, দুটো বাচ্চা কাজ করছে তাদেরকে স্যালারি দেবো, বোনাস দেবো, এটার মধ্যে এত আনন্দ আর এত স্যাটিসফ্যাকশন, এটা একবার ট্রাই করে দেখা উচিত। আর দাসত্বতে কিচ্ছু লেখা নেই, ফাইভ স্টারে দাসত্ব করা বা ওই গ্ল্যামারের পেছনে ছোটা, এগুলো কিন্তু একটা টাইম পর পুরো ফেক লাগে।
সফল হতে গেলে শুধু পরিশ্রমই যথেষ্ট নয়, দরকার সাহস, একাগ্রতা ও সংকল্প। অভিজ্ঞতা দিয়ে এটাই বুঝেছেন হাওড়ার মেয়ে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.